আসসালামু আলাইকুম গাইস, দেখুন আমরা আসছি এখানে একটা নতুন মার্কেটে, সাদা ব্লু টু। তো এটা হলো ওমান সালার ভিতরে, ঠিক আছে। তো দেখুন এখানে সানগ্লাসগুলো কিন্তু আগে দেখছি আমরা সিঙ্গেলে সানগ্লাস সেল হইতো দোকানে, তো এখানে দেখা যায় এখন সানগ্লাস সাথে ঘড়ি একটা ফ্রি, ঠিক আছে। প্রাইস কিন্তু ওমানের রিয়াল এক রিয়াল পাঁচশো। তো এখানে অনেক রকম আছে, আপনার যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। অনেক দারুণ কিন্তু।
আরে ভাই আমি লাগাইছি, আমার একটু উঠান না।
হুম, কোনখান দিয়ে ভাইয়া?
আর আমি একটু উঠান না,
ও হিরো হিরো, এই লোকটা এই লোকটা আমার দোস্ত মানুষ আসছে।
বাড়ি হলে ছাগল না।
হ্যাঁ, ছাগল নিয়ে ফেনিতে না, মেকআপ গেট আপ খুবই দারুণ চমৎকার। ও পায়ে একটু সুচ দিলে আরো ভালো লাগতো। হ্যাঁ, ভালো লাগতো অনেক। তো ভাইয়া আপনি নেবেন না? হ্যাঁ, দেখুন অনেক সুন্দর সুন্দর কিন্তু এগুলো মনে হয় মেড ইন চাইনা না? Made in China
এই
sunglass, কত প্রকার সানগ্লাস। দেখি আমি যাওয়ার সময় ইনশাল্লাহ নেব। ঘড়িগুলো আছে, ওগুলো কি মানে মানুষের চেক করে দিছে ওগুলো না খুলে খুলে চেক করছিল?
না এগুলো
এটা ভালো দেখা যায় না, একটু ব্র্যান্ডের দেন, এই ধরনের কিছু কালার দেন, এগুলা কিছু কালার দেন,
ওয়াও ওয়াও, চলো কালার দেওয়া লাগবে না, কালার দেওয়া লাগবে না ভাই, আরে আরে নাকি
ভালো লাগবে। হ্যাঁ, হুম, অনেক অনেক ব্র্যান্ড।
এটা এটা কিন্তু ইংল্যান্ডের দিন আছে, এটা
কোনটা? হুম ভাইয়া আপনি কি ভিডিও করার জন্য আসছেন নাকি? আমরা ভিডিও করার জন্য আসছি ভাই, নিতে আসি নাই, টাকা নাই, ফকির মানুষ। এদিকেও আছে, এগুলো কত করে প্রাইস?
একই দাম, একই দাম।
না এগুলো একটু রেট কম, এগুলো এক রিয়াল, এক রিয়াল। হ্যাঁ, এটা ঝলক মারতেছে পুরা। হুম, অনেক সুন্দর। এগুলো মনে হচ্ছে সিঙ্গেল চাইনিজ ঘড়ি, এক রিয়াল দুইশো।
আর ভাই এত লম্বা লম্বা ভিডিও করলেন থাকবো কেন, বাদ দেন।
হ্যাঁ হ্যাঁ, আমার দেখার দরকার আছে ভাই, দর্শকে দেখবে, দর্শকে লাইক করবে। আর এদিকে হলো গাড়ির সামান, পাইপার, স্টার্টিং এর কাভার, আর আরো অনেক কিছু এখানে। ইলেকট্রিক সামান আছে, স্কুটার, স্ক্রু, স্টার, সিলারেস, সব ধরনের সামান।
এগুলো হলো মুরব্বীদের হাঁটার স্টাইল, এদেশে ওমানিরা ব্যবহার করে থাকে।
বাংলাদেশে আসলে টাটা কোদাল, এখানে দিয়ে এরম
কি কোদাল এটা? চায়না না?
দিঘা কোদাল, দিঘা দিঘা
বিগ কোক, হ্যাঁ আচ্ছা, ব্র্যান্ড।
মানে হঠাৎ আমাদের দেশে মুরগি মুরগি কোদাল।
এটা মূলত চায়না কোম্পানি, জাপানি কোম্পানি না চায়না কোম্পানি? জিনিসগুলো মনে ভালো।
ও ফ্যানারগুলো দেখছেন না ভাই, একাত্তরের সারি সারি গ্যাটের ফ্যানার আছে।
এটা তো কাজ লাগে, কাজে লাগে। হ্যাঁ, আপনার কাছে ছিল না আগে এটা নাকি?
জি
বিক্রি ওগুলো সেল করে দিয়েছেন না?
জি
মানে সব পাওয়া যায় নাকি এখানে?
জি,
ওয়াও, তাহলে সামান সবগুলো আছে মোটামুটি। ফাল্লা
ওপর মিজান তো হাসতার
কত? এক রিয়াল?
তিনশো হয়ে যায়।
হুম, এক রিয়াল তিনশো পয়সা। ও রশি আছে। এটার আরবিতে কি বলে ভাইয়া?
এবার
হাম্বেল, হাম্বেল, হাম্বেল। দুই রিয়াল। এটা কত? দুই রিয়াল না? না দুইশো পয়সা, তিনশো পয়সা।
এইটা দুটো দুটো ভাই আপনার আর কাম আছে না, খাইতে আর কাম নাই কেন, বাস এই।
আচ্ছা চলেন আমরা ইনশাল্লাহ, ভিডিও অনেক লম্বা যেতেছে, তা আমরা এখন ভিডিও অফ করে দেব। এখানে আবার ফুলের টব অনেকগুলো। ওয়াও।